কর্মব্যস্ততায় যাদের জীবন কাটে তাদের জন্য আসলে বিকালের সূর্যকেই যেন ভোরের সূর্য মনে হয়। দেখে অনেকেই ভাবছেন যে হয়তো সকালে সূর্য উঠছে, কিন্তু আসলে না, সূর্য এখন অস্তিমিত হতে যাচ্ছে। তো ঠিক সেই মুহূর্তে আমি এসেছি আজ আপনাদেরকে এক নতুন ভিডিও, নতুন জায়গার ভিডিও দেখাতে, যেখানকার ভিডিও আমি আগে একবারও দিয়েছি আমার এই চ্যানেলে। এটা হচ্ছে আমার এক ছোটো ভাইয়ের কবুতর, যেখানে আসলে সমন্বিত চাষ পদ্ধতি যেটা, সেটারই ব্যবহার, সর্বোত্তম ব্যবহার সে করে। এখানে একাধারে আপনি পাবেন জালালি কবুতর, দেশি হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গাড়ল এবং সাথে সাথে আপনি এই যে ঘের দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাছের চাষাবাদ হয়, একই সাথে এখানে ফসলেরও চাষ করা হয়। তো এখানে আসলে কবুতর প্রেমীদের জন্য যে বিষয়টা খুবই উপভোগ্য সেটা হচ্ছে এখানকার প্রতিটি কবুতর কবুতর যেন একেবারে চালাক, চতুর এবং সব দিক দিয়ে সেই প্রকৃত এড়া জালালিরই সমান, তার থেকে কোনো অংশে কম নয়। আমি ঘেরের এপাশ থেকে জুম করে ক্যামেরায় ধরেছি, যার জন্য বিষয়টা, ভিডিওটা এমন দেখা যাচ্ছে। তো প্রকৃত ভিডিও আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি কাছে থেকে। তো এইখানে আসলে কবুতরগুলো একেবারে উন্মুক্ত পরিবেশে থাকে, ধরা ছোঁয়ার বাইরে। এবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে আসলে আমি কতটা দূর থেকে ক্যামেরা ধরছিলাম আর কি, আমি জুম করে ওখানে নিয়ে আসছিলাম, এই জন্য এরকম দেখা যাচ্ছিল। তো এখানে আমি চলে এসেছি সে জায়গায় আর কি। এখানে দেখেন, এখানে আসলে যারা জালালি প্রেমী তারা হয়তো বুঝতে পারছেন একজন সুন্দরী কিন্তু হুকি মারছে। সুন্দরী বলতে আপনারা যাকে দেখছেন সে হচ্ছে খয়েরি জালালি, এক অন্যান্য সৌন্দর্যের অধিকারী কিন্তু সে, অনেকটা সুন্দর দেখতে। এবং সাথে সাথে এমনও কিছু কবুতর আছে এখানে দেখেন, এই যে একেবারে আমার দেখা মাত্র চলে গেল, খাবার খাচ্ছিল চালের উপরে। দেখেন মাঝখানেরটা হচ্ছে লাল বর্ডার, আর ওপাশের কবুতর, ওই সমস্ত কবুতর হচ্ছে এখানে এসে থাকে। এই যে দেখেন একেবারে বিলের মাঝখানে কারেন্টের তারের উপরে কিন্তু কবুতরগুলো বসে। অল্প কিছু কবুতর এখন শেষ অবধি পর্যন্ত বাইরে রয়েছে, আর ম্যাক্সিমাম কবুতর কিন্তু ঘরের ভেতর চলে গেছে। আপনারা এর আগেও এখানকার একটা ভিডিও দেখেছিলেন এভাবেই তারের উপরে বসে থাকার। তো কবুতরগুলো, এটা কিন্তু একটা কালো জালালি, মানে একেবারে সেই রেয়ার যে জালালি কালো, সেটাই আসলে জুম করলে আপনারা হয়তো বুঝতে পারছেন।
তো এই কবুতরগুলো হয়তো কিছুদিন পরে এখান থেকে এসে হাত বদল করবে। যদি তখন আমার যদি কোনো সুযোগ থাকে তাহলে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য। যদি আপনারা কেউ নিতে চান অবশ্য অবশ্যই জানাবেন। আর এখানে হচ্ছে তার বিশেষ কিছু কবুতর খাঁচার ভিতরে। আশা করি শুরুতেই বলে রাখি, কেউ ক্রয় করতে চাইবেন না, এই কবুতরগুলো বিক্রি হবে না। আসলে এই কবুতরগুলো দেখাতে চাচ্ছিল না বা নিষেধ করছিল আর কি ভিডিও করার, তো আমি আসলে শুনিনি, যার জন্য একটু অত বেশি ভালো করে দেখানো হয়তো সম্ভব হবে না। তবে কিছুটা যতটা সম্ভব বাইরে থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানকার প্রতিটি কবুতরই কিন্তু বাইরের এড়া কবুতর, যেগুলো আমার কাছ থেকে নিয়ে আর কেউ কালেকশন করে রেখেছে। আবার কিছু কবুতর আছে বাড়ির ওর। এই একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, দুটোই বাচ্চা, নিউ অ্যাডাল্ট বাচ্চা, একটা খয়েরি ছিল ওর ভিতরে, মুখ সাদা। আর এখানে এক জোড়া কবুতর, তার একটা বাচ্চা আছে। এই বাচ্চাটার চোখ এখন এই বাচ্চা অবস্থায় এত বেশি লাল যে মনে হয় বড় হলে রক্ত ফেটে বের হবে, এরকম একটা অবস্থা। এখানে দুইটা কালো জালালি আছে, খুব বেশি দেখাতে নিষেধ করেছে তাই সরিয়ে নিলাম আর কি। এখানে দুই জোড়া কবুতর আছে আর এখানে কিছু বাচ্চা আছে। এই সব মিলিয়ে বেশ কিছু কবুতর ওর এখানে কিন্তু রয়েছে। ওর বাড়িতেও অনেক কবুতর রয়েছে। সব মিলিয়ে অনেক কবুতর রয়েছে এবং বেশ কিছু ভালো ভালো কবুতর রয়েছে। যদি আপনাদের কারোর এর ভিতর থেকে কোনো পছন্দ থাকে বা যদি কোনো কালেকশন প্রয়োজন হয় যেগুলো বিক্রি করবে, তা আমি তখন আপনাদেরকে দেখাবো। তো এই একটা কবুতর দেখেন এখানে আসছে, ও হচ্ছে পানি খাওয়ার জন্য এখানে আসছে। তো আজ এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না। ধন্যবাদ সবাই।